উপকার তো আমাদের তেমন কিছু আসে না। যে রকম ব্রীজ এখানে নির্মাণ করা হয়েছে, এই ব্রিজে উঠতে হইলে সুস্থ মানুষ উঠতে, সুস্থ মানুষ বা অসুস্থ মানুষ উঠা খুবই কষ্টকর। কেননা এটা যে পরিস্থিতি, এটা একটা অপুষ্টিক্যাল। এই ব্রিজে উঠার মতো কারো সৌম্য শক্তি নাই। কেননা এই ব্রীজ এমনভাবে নির্মাণ করছে যে ব্রিজে গ্রামবাসী উঠা এবং উঠতে হইলে এখানে হয়তো আরেকটা কোনো বিকল্প সাঁকো বা যে কোনো গিয়া দিয়ে আমরা উঠতে হবে। যেমন একটা স্ল্যাবের নমুনা, একটা কালভার্টের নমুনা বানাই রাখছে, এটার মধ্যে উঠা আমাদের কিছুইতেই সম্ভব হয় নাই। এই ব্রিজের কার্যক্রম গত সরকারের আমলে করেছে। আমাদের এক নং শ্রীকাইল ইউনিয়নের চেয়ারম্যান ছিল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, উনি করছে এই ব্রীজ, যার জন্য ব্রীজ এখন পর্যন্ত আমরা ব্রিজে উঠার মতো কোনো পরিস্থিতি নেই। কিন্তু সরকারকে আমরা বলবো যে অতি জরুরি এই ব্রিজটার গোড়ায় যাতে মাটি দিয়া যাহাতে উড়ার সুব্যবস্থা করে দেয়।
ব্রীজ সম্বন্ধে সবাই অবগত। আসলে এই ব্রিজটা দেওয়া হয়েছে আমাদের প্রাইমারি স্কুলের সুবিধার্থে। তো আমাদের বড়িয়াচর গ্রামে সুবিধার্থে, প্রাইমারি স্কুলের সুবিধার্থে দেওয়া হয়েছে, কিন্তু বাচ্চাদের ওঠা খুবই কষ্টকর এবং বড়দের ওঠা অসম্ভব। তো এইভাবে দুই দিক দিয়ে ফাঁকা রেখে এখানে খুব ইয়ে রিস্কের উপর এগুলো করছে। আর এটার মানও তেমন একটা ভালো না, খুব ঝুঁকিপূর্ণ। এখন আমরা চাচ্ছি যদি মনে করেন এটা দুই দিক দিয়ে একটু সংস্কার করা হয়, তাহলে মোটামুটিভাবে মানুষ স্কুলের বাচ্চারা চলাচল করতে পারবে, একটু ইয়ে হবে।
সন্তান এ গ্রামে আমাদের যে ব্রিজটা নতুন নির্মাণ হয়েছে, এ গ্রামে দুই পাশেই মাটি ওনারা নির্মাণের সময় মাটিটা ফালায় নাই। তো সেক্ষেত্রে আমাদের ওইদিকে আমাদের সবচেয়ে বড় আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আমাদের বড়িয়াছড়া গ্রামের জন্য সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে ছোটো ছোটো বাচ্চা পোলাপান যখন যায় তখন তারা পাও পিছলে পড়ে যায়। ওখানে দুই তিনজন আহত হয়েছে অলরেডি, তাদের হাত পা ভেঙে গিয়েছে। তো আমি সরকারের কাছে আবেদন করব যেন অতি শীঘ্রই আমাদের এই ব্রিজটার কালভার্টের যেন মাটি নির্মাণ করা হয়। এবং আমাদের গ্রামের আরেকটা ব্রীজ রয়েছে, ওখানে গত চার পাঁচ দিন আগে একটা একশো বস্তা সিমেন্টের বস্তা নিয়ে হচ্ছে আমাদের ট্রাক খাদে পড়ে যায়। ওখান থেকে উত্তোলন করতে আমাদের অনেক প্রায় একটা মানুষ জীবন চলে যাওয়ার অবস্থা ছিল, সেখান থেকে আমরা তুলে কোনোভাবে তার প্রাণটা রক্ষা হয়েছে। আমি চাই সরকারের কাছে আবেদন করব এবং আমাদের চেয়ারম্যান সাহেব এবং হচ্ছে আমাদের এলাকার নেতৃবৃন্দের কাছে আহ্বান রাখবো বড়িয়াছড়া গ্রামে যেন ব্রিজের কাজগুলো সম্পূর্ণ হয়।
আমাদের যে বরিয়াচারার মধ্যখান বললেই চলে, এটা মানে কি পূর্বপাড়া পশ্চিম পাড়ার একটা সংযোগ স্থান। এই স্থানে একটা ব্রীজ করা হয়েছে, দুই পাশে কোনো মাটি নাই, কি একটা বাঁশ দিয়া একটা বাঁশ দেওয়া থাকে। ওইখানে বাচ্চারা এই স্কুল থেকে ওই স্কুলে, স্কুলে যাওয়ার পথে বাচ্চারা অনেক বাচ্চারা পইরা মানে কি হাত পা ভাঙিয়ে ফেলছে এরকম। এই এইখানে আমি মুরাদনগর উপজেলার যেই রাস্তা নির্মাণের যেই ইয়া আছে, এই কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছে, তাদের প্রতি আমাদের ইয়ে থাকবে যে এখানে মাটি ভরাট করে রাস্তাটা সচল করার জন্য, মানে আমাদের এই বরিচা গ্রামের সব গ্রামবাসীর উদাত্ত আহ্বান।